হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প সেদিন মুষলধারে বৃষ্টি ছিল পর্ব পনেরো। লেখিকা আরিশা নূর ছদ্মনাম। বাসার সামনে গাড়ি থামাতে বুক ধুক করে ওঠে মুহিবের। সে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিল, তার জন্য কলিজা শুকিয়ে খাক হয়ে গেছে। সে যদি সামনে দাঁড়াবে কোন সাহসে? আশাটা কি ঠিক হলো? এর চেয়ে বরং অভিককে নিয়ে দূরে কোথাও চলে যাক সে। মুহিব একটা শুকনো ঢোক গেল, ভয়ে হাত কাঁপছে তার। কিন্তু পালিয়ে যাবে কোথায়? এক না একদিন সত্য প্রকাশ পাবে। আচ্ছা, আম্মা কি করবেন সবটা শুনে? মুহিবের চিন্তিত মুখে এক চাপা ভয় এসে ভিড় জমালো। এখন মনে হচ্ছে ড্রাইভারকে বলুক আবার ফিরে যেতে, কিন্তু উপায় নেই, সব কিছু মোকাবেলা করতেই হবে তাকে। সে অভিকের হাত ধরে নিচে নামলো। এরপর গট গট করে বাসার গেটের সামনে এলো। তাদের বাসার দারোয়ান তাকে দেখে লম্বা সালাম দিল। মুহিব সালামের উত্তর দিয়ে বেল বাজায়। মিনিট এক পর গেট খোলার আওয়াজ ভেসে আসে। ঠিক সেই মুহূর্তে মুহিবের সব কিছু তুচ্ছ করে পালিয়ে যেতে মন চাচ্ছিল, কিন্তু তা সম্ভব হয়নি। পালিয়ে যেতে বুঝি সাহস লাগে যা যা তার মধ্যে নেই। গেট খুলতে সেজুতিকে নজরে পড়ল তার। সঙ্গে সঙ্গে বুকে হাহাকার বয়ে গেল। চোখের কার্নিশে এক ফোঁটা পানি জমে আছে তার। সেজুতি গেট খুলে মুহিবকে দেখতে পেল। তার অপেক্ষায় আজকে সারাটা দিন পার হয়েছে। মনে মনে সে প্রশান্তি পাচ্ছে। রাত হয়ে যাওয়ায় তার টেনশনও হচ্ছিল। মুহিবের ক্লান্ত সিক্ত চেহারাটা দেখে তার উপর থাকা চাপা রাগ, অভিমান যে সব মুহূর্তের মধ্যে কার্পুরের মতো উবে গেল। বাইরে তখন অর্ধচাঁদ। রাত নয়টা বাজে। গ্রীষ্মকাল থাকায় ঘেমে আছে মুহিব। সাদা শার্টটা পেটানো লম্বা শরীরে মানাচ্ছে খুব। এই প্রথম সেজুতির মনে হলো মুহিব দেখতে অপূর্ব। সে স্মিত হাসল। এরপরই নজর গেল মুহিবের পাশে দাঁড়িয়ে থাকা ছোট্ট বাচ্চাটার উপর। তার বুক কেঁপে ওঠে, মাথা চক্কর মেরে উঠল। তখনই মনোয়ারা আক্তার চলে এলেন। মুহিবকে দেখে বলে ওঠে, আরে আব্বা, কখন আসলা? গেটের সামনে দাঁড়ায় আছো কেন? মুহিব সেজুতিকে উদ্দেশ্য করে বলে, ভেতরে ঢুকতে দেবে না? সে সরে দাঁড়ালো। মুহিব অভিককে নিয়ে ভিতরে ঢুকতেই সেজুতির বুক স্যাঁত করে ওঠে। বাচ্চাটাকে কে হয় এই বাচ্চা? মুহিবের সঙ্গে চেহারায় এত মিল কেন? মুহিবের মতো নাক, ঠোঁট, চোখের চাহনিও মুহিবের মতোই। মনোয়ারা আক্তার মুহিবের সঙ্গে একটা বাচ্চা দেখে অবাক হলো। তার ছেলে তো বাচ্চা কাচ্চা পছন্দ করে না তেমন, তাহলে ঢাকা থেকে নিজের সঙ্গে কোন বাচ্চা আনলো কেন? আর বাচ্চার বাপ মাও কেমন? এমন গেদা বাচ্চাকে অপরিচিত কারোর সঙ্গে পাঠিয়ে দিল।
মুহিব কারোর সঙ্গে কোনো কথা না বলে অভিককে রেখে নিজের রুমে ফ্রেশ হতে গেল। সেজুতি এগিয়ে এসে অভিককে প্রশ্ন করে, তোমার নাম কি? ছোট্ট অভিক বাংলা বোঝে না। সে অসহায়ের মতো তার দিকে ড্যাব ড্যাব করে চেয়ে থাকল। সেজুতি আবার প্রশ্ন ছুড়ল। এমনি অভিক কেঁদে দিল। সে বড্ড ভয় পেয়েছে, তার উপর ক্লান্ত সে, ক্ষুধা পেয়েছে, ঘুম পেয়েছে। সেজুতি ভড়কে গেল। এদিকে মনোয়ারা আক্তার বিরক্ত প্রকাশ করে। সেজুতির বাচ্চাটাকে কাঁদতে দেখে খুব মায়া হচ্ছে। আরে এমন ফুটফুটে বাচ্চাকে কাঁদলে মানায় না। সে হাঁটু গেড়ে বসে আদুরে গলায় বলে, কি হয়েছে, কাঁদছ কেন? হুম? কাঁদে না। নরম সুরে শুনে অভিক ইংরেজিতে বলল, I am not getting you ma'am. সেজুতি আরেক দফা চমকালো। এইটুকু বয়সে কোনো বাঙালি বাচ্চার এত সুন্দর করে ইংরেজিতে কথা বলা প্রায় অসম্ভব। তাহলে কি বাবুটার মাদার ল্যাঙ্গুয়েজ ইংলিশ? বিদেশ থেকে এসেছো? সে বলে ওঠে, What's your name? I am Abhik. সেজুতি উঠে দাঁড়ালো। বাচ্চাটা তাকে বড়ই বিস্ময় নিয়ে দেখছে। কেন তাকে দেখে এত অবাক হচ্ছে কেন বাবুটা? তখনই মুহিব বেরিয়ে এসে তাদের বাসার কাজের মেয়েকে হাঁক পেড়ে ডেকে ওঠে। কাজের মেয়ে সঙ্গে সঙ্গে দৌড়ে আসে। মুহিব বলে ওঠে, যাও অভিককে ফ্রেশ করিয়ে খাইয়ে দাও। এরপর ইশারায় অভিককে দেখালো। কাজের মেয়ে অভিককে নিয়ে হাঁটা দিল। মনোয়ারা আক্তার প্রশ্ন করে, এই বাচ্চাটা কে? মুহিব বলে ওঠে, আগে খেয়ে নি, এরপর সব বলবো। বলবো জন্যই এসেছে। মনোয়ারা আক্তার বলে, বৌমা খাবার বেড়ে দাও, ছেলেটা এত দূর জার্নি করে এলো, খেয়ে নিক আগে। সে যদি চুপচাপ খাবার টেবিল সাজাতে লাগে। কিছুক্ষণ আগে মুহিবকে পাগল পাগল লাগছিল, কেমন অচেনাও লাগছিল তাকে দেখতে, কিন্তু এখন স্বাভাবিক লাগছে। এই শান্ত পরিবেশ কি ঝড় আসার আগ মুহূর্ত? মুহিব নিঃশব্দে খেতে লাগে। খাওয়া শেষ হতে গম গম সুরে বলে, আম্মা আপনার সঙ্গে কথা আছে। বলো আব্বা, একাকী কথা বলতে চাই। মুহিবের গমগমে সুরে বলা কথাটা কানে যেতে মেজাজ গরম হলো সেজুতে। সে দ্রুত দাঁড়িয়ে হাঁটা ধরল। মুহিবের কোনো কথা শোনারই শখ নেই তার। কি দরকার ছিল খামাখা খাবার টেবিলে বসে থাকার? খাবার বেড়ে চলে এলে মুহিব এত বড় অপমান করার সুযোগ পেত না। মানব মন বড্ড আজব। মাঝে মাঝে খুব ছোটোখাটো বিষয়ে রেগে মেগে একাকার হয়, আবার কখনো হিমালয়ের সমান সুবিশাল দুঃখেও প্রশান্ত মহাসাগরের মতো হিম ঠান্ডা থাকে। সে যদি কি ভেবে অভিককে দেখতে গেল। মুহিবদের বাসার সাহায্য কর্মী সুমিতাকে দেখা মাত্র বলল, ভাবি বাবুটা তো ঘুমাই গেছে। ও কিছু খায়নি? ভাত দিছিলাম, খায় না। কি যেন বললো বুঝতে পারলাম না। পরে বিস্কিট এনে দিলাম, সেটা খাই ঘুমিয়ে গেল। এক গ্লাস দুধ দিতে, ও ভাবি দুধের গ্লাস দেখে মুখ ফিরিয়ে দিছে, খাবে না। সে যদি মৃদু হেসে অভিকের বিছানায় গিয়ে বসলো। ইস, কি মায়াবী মুখটা। সে অভিককে একটা চুমু দিল। সে যদি ছোট্ট ছোট্ট বাচ্চা খুব পছন্দ। বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে তার ভালো লাগে। বাচ্চাদের মধ্যে কোনো ছলনা নেই, ওদের ভালোবাসায় কোনো ত্রুটি নেই। আচ্ছা, মানুষের ভালোবাসায় কি ত্রুটি থাকে? মানব মনের ভালোবাসায় কি ত্রুটিযুক্ত?
এরপর অভিকের গায়ে কাঁথা ঠিক মতো দিয়ে দিল। রুমে সে অন আছে, রাত বাড়লে শীত করতে পারে। সে বলে ওঠে, সুমি আজকে তুমি এখানে থাকো, বাচ্চা মানুষও জেগে উঠলে ভয় পাবে। আচ্ছা ভাবি, আমি নুডলস রান্না করে রাখছি, বাবুর যদি ঘুম পেয়ে যায়, ঘুম ভেঙে যায় তাহলে গরম করে খাইয়ে দিও। ঠিক আছে ভাবি। কথা শেষ করতে তার চোখ গেল টেবিলে রাখা দুধের গ্লাসের উপর। সে বিড়বিড় করে বলে, দুষ্টু বাচ্চা। অভিককে দেখে নিয়ে রুমের বাইরে যেতেই সেজুতে মনে পড়ে যায় মুহিবও দুধ খেতে পছন্দ করে না, সেমাই হলে খায়, খালি দুধ নাকি কোনো দিন খায় না। তার বুক কেঁপে ওঠে। সে সোজা রান্নাঘরে গিয়ে নুডলস রাঁধতে মনোনিবেশ করল। আম্মা, আমার যা বলার আমি বলে দিয়েছি। অভিক আমার ছেলে, এটা আমি কোনোদিন অস্বীকার করব না। বৌমা সব জানলে অসুবিধা করবে, সামনে ইলেকশন। মুহিব কথা শুনে রেগে গেল। প্রচণ্ড বেগে টেবিলে থাকা প্লেট এক ঝটকায় মেঝেতে ফেলে দিল। প্লেট পড়ার শব্দে চারপাশ ঝনঝন করে কেঁপে ওঠে। মুহিব তেলে বেগুনে চিতে গিয়ে বলে, আপনার কাছে কি ইলেকশনই সব? মনোয়ারা আক্তার থমথমে গেলেন। একে তো মুহিবের মুখে সব সত্য শুনে তিনি নির্বাক, তার উপর মুহিব তার মুখের উপর উচ্চ শব্দে কথা বলছে, সব মিলিয়ে সে হতভম্ব। অভিক তোর আর ওই বিদেশি মেয়েটার ছেলে? হ্যাঁ। তোদের বিয়ে হয়নি? মুহিব নির্লিপ্ত গলায় বলে, না। মনোয়ারা আক্তার এক গাদা থুতু মেঝেতে ফেলে বলে, ছি। মুহিব অপমানিত বোধ করলো, কিন্তু কিছু বলার নেই তার। আজকে থেকে আরও অনেক অপমান অনেক তাকে সহ্য করতে হবে। সবচেয়ে চিন্তার বিষয় হলো সেজুতিকে কীভাবে সব সত্য বলবে সে। ততক্ষণে সেজুতি রান্নাঘর থেকে বেরিয়ে এসে কাঁচ ভাঙচুরের শব্দে। শুধু তাই না, শাশুড়ি মা আর মুহিবের কথোপকথনও শুনে ফেলেছে সে। বর্তমানে মূর্তির মতো দাঁড়িয়ে আছে। তার মনে হচ্ছে বুকের মধ্যে কেউ পাথর দিয়ে নিক্ষেপ করে তাকে ব্যথা দিচ্ছে। চোখ ভরে উঠছে বারংবার। মুহিবের বলা কথা মাথায় পেরেকের মতো ঢুকে গেছে মগজে। মুহিবের সন্তান অভিক, তার দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে, ভারসাম্য নেই নিজের উপর। এই অবস্থায় মাটিতে ধপ করে বসে পড়ল সে। সেজুতির বসার শব্দে তারা দুজনেই পিছনে ফিরে তাকালো। সেজুতিকে দেখে আঁতকে ওঠে মুহিব। সে সঙ্গে সঙ্গে তার কাছে গিয়ে বলে, কি হয়েছে, শরীর খারাপ? নিশ্চুপ রইল সে। মুহিব কিছুটা কুচো হয়ে তাকে ছুঁতে গেলে সাজু গগন কাঁপানো গলায় বলে ওঠে, খবরদার আমাকে ধরবা না। মুহিব ভরকে যায়। সে বলে ওঠে, কি হয়েছে কি তোমার? সেজুতি মাটিতে বসে থরথর করে কাঁপছে, রাগে চোখ মুখ লাল হয়ে গেছে। সেজুতি যখন অনেক রেগে যায় তার নাক আর চোখ লাল হয়। এখনও বোধ হয় নাক লাল হয়ে গেছে। মুহিব কোনো কিছুর পরোয়া না করে নিচু ঝুঁকে সেজুতির দুই বাহু আঁকড়ে ধরে তাকে উঠে দাঁড় করালো। সেজুতি উঠে দাঁড়িয়ে মুহিবের কাছ থেকে এক ঝটকা নিজেকে ছাড়িয়ে বাজকায় গলায় বলে, আপনি একটা চরিত্রহীন লোক মুহিব।
মুহিব চুপসে গেল। সে বলে, অভিক আপনার ছেলে? অথচ আপনি আমাকে বিয়েই করলেন একটা সন্তানের আশায়। এত মিথ্যুক কেন আপনারা? চুপ করো সেজুতি, আমাকে হুমকি দেবেন না, ভয় পাই না আমি আপনাকে আর আপনার মাকে। অনুরোধ করছি আমার কথা শোনো। মনোয়ারা আক্তার হাঁটা ধরলেন। স্বামী স্ত্রীর মধ্যে সে থাকতে চায় না। সে যদি হুট করে কেঁদে দিয়ে বলে, কেন আমার জীবনটা নষ্ট করলেন? আমি কারো জীবন নষ্ট করতে চাই না। সে যদি তার ছেলে হাসি হেসে বলে, আপনার তো সন্তান আছে, তাহলে আমাকে কেন বিয়ে করলেন? সত্যি আমি কিছু জানতাম না। বাহ, চমৎকার। মুহিব, আপনি জানতেন না মানে কি? এখানে কি সিনেমা চলছে? হ্যাঁ, সিনেমাই চলছে। আমি জানতাম না আমাদের কোনো ছেলে আছে। বিশ্বাস করো। বিশ্বাস করার প্রসঙ্গই আসে না আপনাকে। মুহিব আবারও দমে গেল। সে মিনমিন সুরে বলে, তুমি এখন উত্তেজিত আছো, প্লিজ শান্ত হও। Just shut up Muhib. কীভাবে আমি শান্ত হব? বিয়ের দশ দিনের মাথায় স্বামী প্রথম পক্ষের সন্তান নিয়ে হাজির। মুহিব, আমি কিন্তু চুপ থাকার মেয়ে না। আপনাদের নামে মামলা করব। আচ্ছা, করিও মামলা, তাও শান্ত হও। সে যদি দম নিয়ে বলে, অভিকের মা কোথাও? সে কি জানে আপনি বিবাহিত? জুই মারা গেছে। এবার কিছুটা শান্ত হলো সে। খানিকক্ষণ চুপ থেকে বলে ওঠে, আমি এখনই বাসায় যাব। আমার পক্ষে এইসব মেনে নেওয়া একেবারে অসম্ভব। আপনার মতো চরিত্রহীন লোককে। সম্পূর্ণ কথা শেষ না করে হেসকে উঠতে লাগে তার। মুহিব বলল, তুমি কোথাও যাবে না, চলো আমার সঙ্গে রুমে চলো, কথা আছে তোমার সাথে। আপনার মতো চরিত্রহীন লোকের কোনো কথা আমার শোনার প্রয়োজন নেই। মুহিব জোর করে সেজুতির হাত ধরে সামনে এগোতে চাইলে সেজুতি সজোরে তার গালে একটা থাপ্পড় মারল। মুহিব থাপ্পড় খেয়ে অবিশ্বাস্য চোখে তার দিকে তাকালে। সে কাঁদতে কাঁদতে উত্তর দিল, আমাকে কোনো অবলা মেয়ে ভাববেন না। আপনার কুকীর্তি আপনার মায়ের ক্ষমতা নিয়ে ধামাচাপা দিতে পারবেন না। আর যদি পারি কাঠগোলায়। পারবেন না। আমি চুপ থাকবো না। চুপ অবশ্যই থাকবে, সেই ব্যবস্থা করা হবে। আমাকে চুপ করানোর একটাই উপায়, সেটা হলো মৃত্যু। বেঁচে থাকতে কোনো দিন আমি আমার প্রতি অবিচার মেনে নেব না। এখন কি নিজের অন্যায় ঢাকতে আপনি আমাকে মেরে ফেলবেন? প্রয়োজন পড়লে তাই করব। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।